আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবারও পূর্ণ সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন পূর্ণ সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। কেননা এই সার্কুলারটি কিন্তু ইতিপূর্বেই আবেদনের শেষ তারিখ চলে গিয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা এখন পর্যন্ত আবেদন করেননি এবং যাদের বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে তারাই শুধুমাত্র এই সার্কুলার আবেদন করতে পারবেন। যাদের বয়স বত্রিশ বছরের কোটা রয়েছে তারাই কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। এই পদের জন্য পাঁচজন জনবল নিয়োগ প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে ইচ্ছে তাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সার্ভেয়ার, এই পদের গ্রেড নির্ধারণ করা হয়েছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying A engineering pass থাকলে টেকনোলজিতে পাস থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, এই পদের জন্য গ্রেড নির্ধারণ করা হয়েছে পনেরো, পদ সংখ্যা রয়েছে চারজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ সার্ভেইং টেকনোলজি পাস থাকলে এই পদের জন্য আপনারা আবেদনটি করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার, এই পদের জন্য আটজন জনবল নিয়োগ প্রদান করা হবে, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ সার্ভেইং টেকনোলজি পাস থাকলে এই পদের জন্য আপনারা আবেদনটি করতে পারবেন। এরপর পঞ্চম নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে বারো জন, গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট, মূলত অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে অভিজ্ঞতার ক্ষেত্রে হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে নাজির কাম কেশিয়ার, গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে এই পদে আবেদন করতে হলে কম্পিউটার দক্ষতা থাকতে হবে, বাংলায় এবং ইংরেজিতে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে একুশটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বর যে পদ রয়েছে পেশকার গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলায় এবং ইংরেজিতে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে রেকর্ড কিপার, এই পদের জন্য দুইশো একানব্বই জন জনবল নিয়োগ প্রদান করা হবে। গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে আপনাদেরকে রেকর্ড কিপার পদে আবেদন করতে হলে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর যে পদ রয়েছে খাড়ি সহকারী গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে চারশো চুয়াত্তর জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে এবং বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। এগারো নম্বর যে পদ রয়েছে জাজ মোড়ার গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। জাজ মোহরার পদে আপনাদেরকে আবেদনটি করতে হলে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদ সংখ্যা রয়েছে চারশো আশি জন, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলায় মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তেরো নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে একশো বিরাশিটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। চেইনম্যান পদের জন্য এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে চেইনম্যান পদের জন্য একশো পঁয়তাল্লিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। অফিস সহায়ক এবং চেইনম্যান পদের জন্য কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাস থাকলে বিনা অভিজ্ঞতা আপনার আবেদনটি করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীদের কোনো অভিজ্ঞতা নেই তারা অবশ্যই অফিস সহায়ক এবং চেইনম্যান পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলার আবেদন করতে হলে আপনাদেরকে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারাই শুধুমাত্র এই সার্কুলার আবেদনটি করতে পারবেন। এখানে যে আবেদনের লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এর আবেদনের শুরু তারিখ রয়েছে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে নয় বারো দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্কটি দেখতে পারতেছেন। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা ইতিপূর্বে এই সার্কুলার আবেদন করেনি এবং যাদের বয়স বত্রিশ বছরের কোটায় চলে গিয়েছে এবং বয়স শেষ প্রান্ত রয়েছে তারাই শুধুমাত্র এই সার্কুলার আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।